আমাদের এক হানাফি ভাই দাবি করেন নবী নূরের তৈরি, তাহলে রাসূলের স্ত্রী কি নূরের তৈরি? তো ওকে জিজ্ঞেস করবেন, আমাকে জিজ্ঞেস করে কি দরকার? এটা তো ভুল করেছেন। আল্লাহর নবী যদি নূরের হয় তাহলে স্ত্রীরা কিসের হবে? নূরের। এগুলো সব পাগলের প্রলাপ, বুঝতে পারলেন তো? এই পাগলামি করার দরকার আছে এগুলো? আর আপনারা শুনলেন, আপনার আগে দোয়া চাইনি আপনাদের কাছে। এই প্রশ্ন উত্তরের কারণে আমরা দুইটা খণ্ড বের করেছি, বুঝতে পারলেন? 2630টা প্রশ্ন দুইটা খণ্ডের মধ্যে আছে। আপনারা দোয়া করেন তো আল্লাহ যেন এটাকে কবুল করেন, বলেন আমিন। একটা বইয়ের জন্য দোয়া করেছিলেন মনে হয়, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এটার জন্য মনে হয় দোয়া করেছিলেন নাকি? করছেন, আল্লাহ এটা কবুল করে নিয়েছে মনে হয়। দোয়া করেন আল্লাহ যেন কবুল করেন। এই প্রশ্নে উত্তর বেদাতীরা যেভাবে মানে শুরু করেছে আমাদের বিরুদ্ধে কথাবার্তা, বুঝছেন, তাতে এই প্রশ্নের উত্তরগুলো আলহামদুলিল্লাহ অনেক উপকার দিচ্ছে। দুইটা খণ্ডের মধ্যে আছে 2630টা প্রশ্নের উত্তর।
মসজিদ উন্নয়ন প্রকল্পের জন্য একটু কিছু
তাই আদায় করেনি?
প্রচুর করছে একটু আল্লাহ আপনার একটু
আচ্ছা ঠিক আছে, আমি পরে বলে দিচ্ছি। আপনি বলেছেন তাহেরির নাম মুখে নিলে 7 বার গুলি করতে হবে, কিন্তু আমার প্রশ্ন হলো তাহেরির মতো আরো অনেক বক্তা আছে যারা আহলে হাদিসকে ব্যঙ্গ করে, তাদের কি বলবেন? ওদের নাম বলেন, ওদের ব্যাপারে বলে দিব। আমি কুলি করতে বলেছি তাই? হ্যাঁ, মুখটা পরিষ্কার করবেন, সব জিনিসের নাম নিতে হয় না। তার মধ্যে একটা পশু আছে, আপনার গ্রামে প্রচলন আছে না, আমি ওই জন্য বলেছি। আমাদের মুরব্বীরা বলতো শুয়োরের নাম মুখে নিলে কি করতে হয়? হ্যাঁ, এটা জানে না? শুয়োর বুঝেন তো? ধুর,
500 টাকা আবার দিলাম।
শুয়োর বুঝেন আপনারা? শোর, তাই না?
শুকুর।
শুকুর, খিনজির। কোরআনের ভাষা কি? খিনজির। গ্রাম্য ভাষা ছিল, এর নাম নিলে নাকি কুলি না করা পর্যন্ত কিছু খাওয়া যায় না। আমি তাই বলেছি। ও যে কথাটা বলেছে যে এখানে তো নামটা লিখছেন আপনি, শুধু বলেন আপনি লিখেছেন, মানে একবারে অন্তরের হৃদয়ঙ্গম করে নিয়েছেন আপনি, খুব মহব্বতে, তাই না? আমি আর বলবো না। আমি দোয়া করি আল্লাহ যেন একে হেদায়েত দেয়। ও বলছে লেডিস মার্কা মুসল্লি, তাই না? লেডিস মার্কা মুসল্লি। ও জানে না আমার বউ যে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ও জানে না যে এর কোনো দলিল নাই। ইবলিশও তৈরি করেনি রে ভাই, এরকম কোনো দলিল নাই যে আমার বউ যে বুকে হাত বেঁধে নামাজ পড়বে, এর কোনো দলিল নাই। করে সবই শয়তানি আমল করে। তো একটা সুন্নাতকে বলে দিছে লেডিস মার্কা মুসল্লি। তা আপনার মনে একটু লাগছে মনে হয়, তাই না? কুলি করতে বলছে, লাগছে একটু আপনার, তাই না? ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। যে ব্যক্তি বেদাতিকে সালাম দেয় সে ব্যক্তি বেদাতিকে মোহাব্বত করে। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন বেদাতিকে সালামও দেওয়া যাবে না। ও নাম নেওয়া যাবে মনে করেছেন আপনি?